Good morning everyone. তো এখন বাজে 10:15। তো আমরা বেরোবো, আমি পুচকুসোনা দুজনাই রেডি হয়ে গেছি। আমার তো সব কাজকর্ম পুজো সব কিছু হয়ে গেছে। আর শুভ এখন স্নান করতে গেল। শুভকে আবার হঠাৎ করে ওর স্যার ফোন করে বলছে যে 11:30টার মধ্যে পড়তে যেতে, মানে 11টা থেকে 11:30টার মধ্যে ওকে আবার পড়তে যেতে হবে। তো ওই জন্য বই খাতাটা গুছিয়ে নিল ঘুম থেকে উঠেই। আর আমাদের আপাতত যা কিছু লাগবে সেগুলো নিয়ে নিয়েছি এই ব্যাগটার মধ্যে। রাত্রিবেলার জন্য মানে জামা কাপড় সব চেঞ্জ করতে হবে, সারাদিনে পরে থাকাটা পরলে তো আর চলবে না, তাই না, পুজোর সময়। আর এই যে এর মধ্যে আছে আমার নতুন ট্রাইপডটা, যেটা আমি এখন ইউজ করছি। আর এটা ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ পুজো হবে আর ওখানে ভিডিও করে তোমাদেরকে দেখাবো না, সেটা তো হবে না। তো সেই জন্য ট্রাইপডটা নিয়ে নিয়েছি। আর আমার হাতে যে ট্রাইপডটা আছে সেটাকেও নিয়ে নেবো। আর জামা কাপড় এই ঘরে পুরো এলোমেলো হয়ে আছে, কারণ এই দুদিন সেরকম একটা রোদ ওঠেনি। অনেক কষ্ট করে সকালবেলা কিছু জামা কাপড় শুকিয়েছি। যতগুলো পর্দা ছিল ওই ঘরে মেলা মানে লাগিয়ে রেখেছিলাম, মেলা বলছি, তো সেগুলো সব কেচেছি কালকে। কালকে শুকায়নি, আজকে ঘুম থেকে উঠেই সবার আগে এগুলোকে রোদে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছি, দেখেছো তোমরা। তো সেগুলো শুকিয়ে যাওয়ার পরে ঝটাপট তুলে দিয়েছি। আর বাড়তি যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও যা ছিল সব শুকিয়ে নিয়েছি। তো এগুলো এখন আর গোছানোর টাইম নেই, তাহলে অনেক দেরি হয়ে যাবে। মা এমনিতেই অনেকটা সকালে যেতে বলেছিল। তো যাই হোক, আমার বাবার বাড়িতে পুজোটা যেহেতু সন্ধ্যের পরে হয়, ওই 5:30 6টার দিকে ঠাকুরমশাই আসবে, আমি ফোন করে ওই টাইমটাই দিয়েছি। তো সেই জন্য কোনো চিন্তা নেই, হয়ে যাবে, সারাদিন অনেকটা টাইম পাওয়া যাবে। তাই আমি বাড়ির থেকে ওই 10টা 10:30টার সময় বেরোবো বলেছিলাম। আর মায়ের জন্য ফুল নিয়ে নিয়েছি। সব থেকে ভালো বিষয় হচ্ছে যে আজকে একটা আমাদের বাড়ির গাছের স্থলপদ্ম ফুল ফুটেছে, তোমাদেরকে দেখালাম। সেম একই ডালে ফুটেছে, যেরকম কালকে ফুটেছিল সেরকম আজকেও। তো আমি তো পেরে নিয়েছি। তো আমি ঘরে ঠাকুরকে দিইনি, আমি আজকে ওটা আমাদের ওই বাড়িতে মা লক্ষ্মীকে দেব। তো যেটা চেয়েছিলাম সেটা পেয়েছি। এই জন্যই বলে যে মেয়েরা সত্যি, তারা সত্যি মন থেকে কিছু চাইলে পরে মা কিন্তু খুব খুশি হয়। আর প্রত্যেকটা বাড়িতেই মা লক্ষ্মী বাস করে। আর এখানেই প্রমাণিত হয় যে আমরা ঠাকুরকে ডাকার পরে ঠাকুর সত্যিই আমাদের কথা শোনে, বা আমরা যেটা চাই সেটা আমাদের ছোট্ট ছোট্ট আশাগুলো পূরণ করে। তো আমার তো কালকে খুবই ইচ্ছে ছিল, তোমরা ব্লগে শুনেছো আমি বলেছিলাম যে অন্তত একটা ফুল ফুটুক যাতে মায়ের চরণে দিতে পারি। দুর্গাপুজোতে দিতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক ওই টাইমে ফোটেনি। এবার যেহেতু পুজোটা একটু আগে ছিল আর একটু হালকা ঠান্ডা না পড়লে স্থলপদ্ম গাছে পদ্ম ফুল ফোটে না, তো মা দুর্গা না পাক, কিন্তু মা লক্ষ্মী অবশ্যই আমাদের বাড়ির থেকে ফুল তো তার আসনে নেবেই, তাই ফুটিয়েছে। তো সেটা নিয়ে নিয়েছি, কিছু জবা ফুল নিয়েছি, কাঞ্চন ফুল নিয়েছি, শিউলি ফুল নিয়েছি, সব কিছু মিলিয়ে বলতে পারো আমি বাড়ির ফুল নিয়ে যাচ্ছি। মা দুটো আমপল্লব চেয়েছিল, দুটো আমপল্লবও নিয়ে নিয়েছি। আমাদের যে গাছটা আছে পুচকুসোনার জন্য গাছটা হয়েছে, তো সেই গাছটা থেকেই আমি দুটো আমপল্লব নিয়ে নিয়েছি। আর একটা আমপল্লবে আমি ঘরে ঘট বসিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো আমার ঠাকুরকে আজকে আমি এখানে নিয়ে এসেছি। ঠাকুরের আসনটা তেমন একটা বড়ও নয়, তেমন একটা ছোটও নয়, কিন্তু পুজো করতে গেলে একটু বড় জায়গা হলে খুব ভালো হয়। কিন্তু ছোটোর মধ্যেও সুন্দর করে আমি ঠাকুরকে আগেও রেখেছিলাম, তো আবারও নিয়ে এসে ঠাকুরকে ওখানে বসালাম। আর এইভাবেই ঠাকুর থাকবে আমাদের সাথেই। আর অবশ্যই এখন সামনে ঠান্ডা পড়তে চলেছে, তো ঠাকুরকে একটা পর্দার ব্যবস্থা করে দিতে হবে যাতে রাতের টাইমে ঠাকুরকে ঢেকে রাখতে পারি। আর অনেকে বলে যে শোয়ার ঘরে ঠাকুর রাখতে নেই, কিন্তু একটা ঘরে বসবাস করলে পরে সেখানে কোথায় রাখবে ঠাকুরকে? একটা ঘরে রাখাটা আমার মনে হয় যে কোনো অসুবিধা নয়, কোনো কিছু কুসংস্কার নয়, নিজেরা মন থেকে মানতে পারলে সেটা সবই ঠিক আছে। আর আমার ওই ঘরটা, কর্কেটের ঘরটা আজকে একটু এলোমেলো হয়ে আছে, কারণ আমি ভাবছি যে ঠাকুরের যে সিংহাসনটা আছে ওটা এবার ভালো করে পরিষ্কার করে তুলে রাখবো, কারণ সিংহাসনটা দরকার পড়বে না, আর ঠাকুর তো এখানেই থাকবে। আর ওই ঘরটাও ফাঁকা হয়ে গেল, এবার সাইকেলগুলো রাখতে একটু সুবিধা হবে, নাহলে হাঁটাচলা করতে একদমই জায়গা পাওয়া যেত না, এবার কিছুটা জায়গা পাওয়া যাবে। তো চলো, শুভর স্নান হয়ে গেছে অলরেডি, আর এবারও রেডি হোক, জামা কাপড়টা পরুক, তারপর আমরা বেরোবো। আর যাওয়ার পরেই শুভ পড়তে চলে যাবে। আর আমি বাবার বাড়িতে কি করছি না করছি, আর আজকে বাবার বাড়ির পুজোটা কেমন হচ্ছে সেটা তোমাদের সাথে আমি অবশ্যই এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। আর তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর এই যে পুচকুসোনা, তো আমরা দেখো একদম সিম্পল জামা কাপড় পরেছি, ঠিক আছে, কারণ বাড়িতে গিয়ে এখন পুজোর জোগাড় জানতি করতে হবে। আর কালকে মেঘলা ছিল, কালকের ওয়েদারটা ঠান্ডা ছিল, আজকে কিন্তু বেশ গরম লাগছে। তো পুচকুসোনাও লাল, আমিও লাল, শুভ সাদা পড়বে। আর ওই যে জল চৌকিটা দেখছো, ওইটাতে আমাদের গণপতি বাপ্পা 3 বছর বসেছিল, ঠিক আছে?
3 বছর আমাদের গণপতি বাপ্পা আমাদের সাথে গণেশ পুজো হয়েছে।
হ্যাঁ, ওই জল চৌকিতে বসেছিল। তো এই বছর তো তোমরা জানোই যে জল চৌকিটার দরকার পড়েনি। আর এর আগেও মা একবার নিয়েছিল লক্ষ্মী পুজোর সময়, মা লক্ষ্মীকে বসিয়েছিল। তো আমাকে বললো যে তোদের কাঠের জলচৌকিটা নিয়ে আসিস, ওর মধ্যে মা লক্ষ্মীকে বসাবো, কিংবা হয়তো ওই যে পান সুপারি সব কিছু দিয়ে একটা 5 রকম ফল দিয়ে সাজাতে হয়, তো ওর মধ্যে সাজাবো। তা বললাম তুমি যা করবে করো, তো জলচৌকি লাগবে আমি নিয়ে আসবো। তো ওই যে বড় জলচৌকিটা নিয়ে যাচ্ছি। আর ছোট জলচৌকির মধ্যে তো আমাদের গুরুদেবকে বসিয়েছিলাম, তো ওই জলচৌকিটা ওই ঘরেই রয়েছে, ওটা কালকে পরিষ্কার করে তুলে রাখবো সিংহাসনের সাথে। তো চলো আমাদের সাথে আবার তোমাদের দেখা হবে দিদুন বাড়িতে গিয়ে।
বাড়িতে এসেই দেখছি সবার আগে যে বোনের মেয়ে আলপনা দিচ্ছে। আমার বাবার বাড়িতে যেহেতু ঠাকুরঘরটা ওপরে আর ঠাকুরঘরটা খুবই ছোট, তাই জন্য বাবা মা প্রত্যেকবার লক্ষ্মী পুজোটা কিন্তু নিচের ঘরে করে। তো যাই হোক, দেখো এখানে আমার বোনের মেয়ে কিন্তু খুব সুন্দর করে আলপনা দিয়েছে। আর দুটো জায়গাতে আলাদা আলাদা করে আলপনা দিয়েছে, কারণ এক সাইডে বসবে আমাদের মা লক্ষ্মী। তো মা লক্ষ্মীর মূর্তিটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো মা লক্ষ্মীর মূর্তিটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা সবাই জানাবে।
আর এক সাইডে কিন্তু আমাদের জলচৌকিটা বসানো হবে, সেখানে বসানো হবে নারায়ণ ঠাকুরকে। মানে আমাদের বাড়িতে লক্ষীনারায়ন পুজো একসাথেই করা হয়। আর নারায়ণ ঠাকুরের যেই নারায়ণ শিলা আছে, তো সেটাই কিন্তু আমাদের পুরোহিত নিয়ে আসবে আর সেটাকে বসিয়ে ওই আসনে পুজো করবে। তো ওই দিকটা তো আমার বোনের মেয়ে আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমি বাড়িতে আসার পরে সবার আগে শাড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ পুজোর কাজ তো করতে হবে আর শাড়ি পরে একটু অসুবিধা হয়, সন্ধ্যের পরে আবার শাড়ি পরে নেব। তো আমি নাইটিটা পরে নিয়েছি, যেটা বাড়িতে পরে পুজো দিয়েছিলাম, নতুন নাইটি, আজকেই প্রথম দিন পরেছি। তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখোনি তারা দেখলে বুঝতে পারবে, কারণ এই ভিডিওটা দুটো পার্টে আমি ভাগ করে দিয়েছি, একদিনে দিতে গেলে ভিডিওটা 1 ঘন্টার উপরে হয়ে যেত, সেই কারণে। তো আসার পরে পুচকুসোনা আর আমি সবার আগে খইগুলোকে ছাড়ালাম, কারণ খইয়ের মধ্যে চালের যে খোসা থাকে, তো সেরকম খোসা থাকে বলে আমরা সবার আগে খইটাকে ছাড়িয়ে সেটাকে একটা সাইডে করে দিলাম। আর তারপরে আমি আজকে যা ফল ঠাকুরকে দেওয়া হবে সেগুলো ভালো করে আগের থেকেই ধুয়ে রাখছি। এইসব ছোটো ছোটো কাজগুলো হাতে হাতে আগের থেকে করে রাখলে পরে তখন পুজোর সময় কেটে দিতে সুবিধা হবে। তো সব রকমেরই ফল আছে এখানে, বাবা যত রকমের ফল পেয়েছে সব কিছুই নিয়ে এসেছে। তরমুজ, শসা, কলা, আপেল আর নারকেল আছে, কমলা লেবু আছে, তো অনেক কিছুই ছিল। দূর থেকে যতটা আমার এখন চোখে পড়ছে তোমাদেরকে বলছি। আর মা ওদিকে রান্না করছে, কারণ আমার বাবার বাড়িতে এটা নিয়ম যে যেদিনকে লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজোতে ওদের জোড়া ইলিশ খেতে হয়। তো মা ওদিকে রান্নাবান্না করে একটু পরে নিচে আসবে। আর বোন তো এই বাড়িতেই আছে, তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম। তো বোন এসেছে, বোন আর আমার এই প্রথম একসাথে অনেক বছর পর বাবার বাড়িতে লক্ষ্মী পুজো দেখা বা করা মায়ের সাথে। সেই ছোটোবেলায় যেমন করতাম ঠাকুমা, দিদা, তারপরে মা, ওদের সবার সাথে, তো সেই রকম আবার সেই পুরনো দিন বলতে পারো আমরা বহু বছর পর ফিরে পেয়েছি। তো ও তো ছোটো বাচ্চা আছে যেহেতু, তো ওকে স্নান করানো, খাওয়ানো ওগুলো করিয়ে তারপরে নিজে স্নান করে নিচে আসবে। আর সকালবেলাতেও ও একবার গা হাত পা ধুয়ে কিছু জোগাড়জান্তি করে রেখেছে। তো আমরা তিনজনা মিলে করছি, আর তার সাথে হ্যাঁ পুচকুসোনাও কিন্তু উপোস করে আছে। তো আমার এই ছোট্ট মেয়েটা কিন্তু গণেশ পুজো বলো বা বাবার বাড়িতে লক্ষ্মী পুজো বলো বা এই যে দুর্গা পুজো গেল, বিজয়া দশমী, অষ্টমী, যখন যখন আমরা পুজো করেছি আমাদের সাথে কিন্তু ও উপোস করে পুজো দিয়েছে। সত্যি মেয়েরা যে মা লক্ষ্মীর রূপ সেটা কিন্তু এতেই বোঝা যায়, কারণ আমার পুচকুসোনার কিন্তু এইসব জিনিসে খুব আগ্রহ। যেমন ছোটোবেলায় আমাদের ছিল যে ঠাকুমা, মা, দিদা পুজো করছে, সেখানে বসবো, দেখবো, হাতে হাতে একটু করে দেবো। তো ওই জন্য ওই স্মৃতিগুলো কোনোদিনও ভুলতে পারবো না। আর আমরা কোনোদিনও এমন নয় যে পুজো পাঠ থেকে দূরে থাকতে পারবো, কারণ ওটা আমাদের মনের মধ্যে গেঁথে গেছে। আর মনের মধ্যে সত্যি পুজো পাঠ নিয়ে আমাদের খুবই একটা ইচ্ছে আছে আর করতে খুব ভালোও লাগে।
সকাল থেকে রাত কীভাবে পার হয়ে যায় আমরা বুঝতেও পারি না। আর তোমরা তো দেখেছোই আমাদের বাড়িতে গণেশ পুজোতেও খুব ধুম হয়, আর বাবার বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজোতেও প্রচুর ধুম হয়। তো আমরা সবাই মিলে হাতে হাতে সব কিছু করছি। মাও এদিকে রান্নাবান্না সেরে স্নান করে নিচে চলে এসেছে। তো সবার আগে মা নারকেলের নাড়ু হবে বলে গুড় আর নারকেলটাকে পাক দিয়ে নিল। আর এখন বোন আর পুচকুসোনা দুজনা মিলে মাসি বুনজি নারকেলের নাড়ু বানাচ্ছে। মা আবার এদিকে খইগুলোর মধ্যে গুড় দেবে, দিয়ে আমাদের মা লক্ষ্মীর পাশে দুটো ঘর থাকে, ঘোড়া, তো ঘোড়ার মধ্যে ঘোড়া ভরে দিতে হয়। তো আমি ঘোড়াগুলোকে ভালো করে মানে পরিষ্কার করে দিলাম। এগুলো বোনই মেজে ঘষে রেখে দিয়েছিল। তো আজকে বাড়িতে কিন্তু আমরা অনেক কজন, সবাই উপোস করেছি, সবাই পুজোর জোগাড় করছি। আর আমরা আছি বলেই ভাই আজকে আর ছুটি নেয়নি, ভাই কাজে গেছে, ও বিকালের মধ্যে চলে আসবে। আর প্রত্যেকের বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো হয়, এই কোজাগরী লক্ষ্মী পুজোটা আমার বাবার বাড়ি এলাকাতে প্রত্যেকের বাড়িতে হচ্ছে। তো যখন পুরোহিত আসবে তখন তো একদমই তাকে পাওয়া যাবে না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি সময় দিয়েছি, কিন্তু জানি না কখন আসবে। আর এদিকে কিন্তু সব কিছু মোটামুটি জোগাড়জান্তি হয়ে গেছে। তো আমাদের বাড়িতে নারকেলের নাড়ু, তিলের নাড়ু এগুলো সব কিন্তু নিজেরা হাতে তৈরি করে, মা কখনো কিনে ঠাকুরকে দেয় না। তো তিলটা আনা হয়নি, তো সেই কারণে এদিকে সব কিছু জোগাড় হয়ে যাওয়ার পরে আমি আবার দুপুরবেলাতে বেরিয়ে গেছিলাম মার্কেটের দিকে, কারণ আমারও কিছু জিনিস মা লক্ষ্মীকে দেওয়ার ছিল, তো সেটা আনতে যেতে হতো। তো মায়ের আঁচলে দেখো একটা রজনীগন্ধার মালা আছে, তো আমাদের মা লক্ষ্মীকে পরাবার জন্য আমি এটা এনে দিলাম। আর ঠাকুরের জন্য মাখা সন্দেশের মিষ্টি এনে দিয়েছি। আর এই যে আমাদের মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে, আর মা মালাটা এবার পরিয়ে দিচ্ছে। আর নারায়ণ ঠাকুরের আসনটাকেও কিন্তু মা সাজিয়ে দিয়েছে। তবে রাত্রিবেলার দিকে যেহেতু পুজো হবে, মানে 5টা 6টা, 5টা 6টা মানে যেহেতু এখন সন্ধে, তো ওই জন্য মা এখনও ঘরটা বসায়নি। দুটো ঘর দুটো আসনের সামনে বসবে। আর এখানে মোটামুটি আমরা সব কিছু জোগাড়জান্তি করে দিয়েছি, আর বাকি প্রসাদগুলো মায়ের সামনে পরে নিয়ে এসে রাখা হবে। তো আমাদের কিন্তু বাবার বাড়িতে এরকমই প্রতিমাতে পুজো হয়, ছোট প্রতিমা নিয়ে এসে বাবা আর ভাই দুজনা মিলে নিয়ে আসে পছন্দ করে। আর এই দেখো মা লক্ষ্মীর ঘটে আমাদের বাড়ির পদ্ম ফুলটা দেওয়া হয়েছে। আর এই যে আমি এই মিষ্টিগুলো মায়ের জন্য আর নারায়ণ ঠাকুরের জন্য এনে দিয়েছি। তো এখানে এখন সবার শেষে আরও কিছুটা নারকেলের নাড়ু আর তিলের নাড়ু করা হচ্ছে। ওই যে আমি তিলের নাড়ুটা করার জন্য পরে তিল আনলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর এদিকে পুচকুসোনা ময়দা মাখছে। তো পুজোর কাজেও আমাদেরকে অনেক হেল্প করেছে। আর মা এখানে সুজি করছে, কারণ আমাদের লুচি, সুজি, নাড়ু, মোয়া সব কিছু দিতে হয় ঠাকুরকে।
এইদিকে আশেপাশেই কোথাও আছে হবে হয়তো। দাটা কোথায় গো? দাও তো, তখন পরে খুঁজতে হবে।
আর কিছু বস, ভিতরটা যা।
তো এখন বাজে সন্ধ্যে 7:30, 5টা 5:30টার টাইম দেওয়ার পরেও দেখো আস্তে আস্তে একদম রাত হয়ে গেছে। আর পুজো সেরে উঠতে উঠতে মোটামুটি 8টা বেজে যাবে। আর লক্ষ্মী পুজোতে খুব একটা সময় যে লাগে তাও নয়, তবে লক্ষীনারায়ন পুজো একসাথে করছে বলে একটু হাতে সময় নিয়ে পুজোটা করতে হয়। আর মা নৈবেদ্যে ফল, মিষ্টি, লাড্ডু সব কিছু কিন্তু পাশে সব গুছিয়ে দিয়ে দিয়েছে। তো চলো এবার তোমরা একটু পুজোটা দেখো। তোমাদের সাথে আজকে আমার খুব ইচ্ছে আছে লক্ষ্মী পুজোটা শেয়ার করব, তাই যারা দেখতে চাও তারা একটু ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো।
অবশ্যন্তি শূরয়ং দিবীভচস্রাতম ওম বিষ্ণু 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 ওম মাধব মাধব বাচি মাধব মাধব হরিদিং স্মরন্তি সাধু সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম মাধব মাধব মাধবম শুক্লাং ধর বিষ্ণু শশীবর্ণাং চতুর্ভুজং প্রসন্নবদনাং ধায়েত সর্ববিঘ্নোপশান্তয়ে শঙ্খচক্রগদাপাণিं দ্বারকানিলয়ং চিতো গোবিন্দাং পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণং গতম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী ওম ভগবদ্গন্ধাদিভ্যো ওম ভগবদ্গন্ধাদিভ্যো ওম ভগবদ্গন্ধাদিভ্যো গন্ধপুষ্পে ভগবদ্গন্ধাদিভ্যো অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্পদান্যং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ গন্ধপুষ্পে গাঙ্গণশায় নমঃ। এত গন্ধপুষ্পে আদিত্য নমঃ নমঃ গন্ধপুষ্পে কাল্যাণ মহাবিদ্যেভ্যো নমঃ গন্ধপুষ্পেন্দ্রাদি লোকপালগণেভ্যো নমঃ। এত গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ওম বিবস্বতে ব্রহ্মণ ভস্মতে বিষ্ণুর্জসে জগৎসাবিত্রে সূচয়ে সাবিত্রে করদায়িনী এষর ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপতে অনুকম্পায় মানভক্তং ধ্যানরকং দিবাকরম। এই স্বর্গোম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জমকুশমশঙ্কাসম গস্তবেয়ং মহাতিমিধন্তারি সর্বপাপগুণং পুনোতস্মি দিবাকরম। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। কর্তব্যস্মি গণপত্যাধীন নানা দেবতা পূজা পূর্বক সাংসত্রা সহিত শ্রীলক্ষ্মীদেব্যৈ পূজা কর্মহং করিষ্যামি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। স্বস্তি ন ইন্দ্রবিদ্ধস্মা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাক্ষরিষ্ণেমি স্বস্তি বিধাতুম। গণান্তগণপতিং হবামহে ধীরন্তং হবামহে বীরান্তং হবামহে বসো। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সূর্য সময়কাল সন্নিভূতস্বাপরধিপতির্ভূমিরাকাশং সুচরামরম ব্রহ্মণ সহস্রস্থান কল্পদ্যমিহ সন্নিধিं গ্রোঙারম্ভ শুভায় ভবতু। বিষ্ণুর বিষ্ণুর্মধ্যম আশ্বিন শুক্লপক্ষে পূর্ণমা শান্তি ভরদ্বাজ গোত্র হেম শ্রী বিষ্ণু প্রীতি কামনাম গোত্র বলো।
গোত্র বলো বলো।
আলমায়ন গোত্র, আলমায়ন গোত্রস্য গৌতম শাহ দাসস্য আলমায়ন গোত্রস্য গোপাল শাহ দাসস্য সপরিবার সহিত শ্রী লক্ষ্মী পূজা কর্মাং করিষ্যামি সর্বচ্ছান্তি পূর্বকৈ সর্বসর্বকরম শুভায় জগদবদে এবং তদৌ সুপ্ততৈবৈতরঙ্গতি একং তন্মে সন্নিধং ওম গঙ্গায় তীর্থভ্যো নমঃ।
হ্যাঁ।
আদশক্তি উপাসনায় নমঃ। অশ্ব আসনবেশ মন্ত্রস্য বিষ্ণু সুতরাং দেবতং আসন বিষ্ণু বিনিয়োগহম ওম পৃথ্যিতালোকা দেবী ত্বাং বিষ্ণুধারায় মাং নিত্যং প্রবিত্তং প্রচাসনম বামে গ্রুভ্যেন পরম গ্রুভ্যেন পর গ্রুভ্যেন পর গ্রুভ্যেন দক্ষিণে গণেশায় নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ শ্রী সত্রফল্লায় মধে অনন্তায় নমঃ সম্মুখে ওম শাং সত্যনারায়ণ সহিত কোজাগরী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
তো আজকে যেহেতু ঘরে ঘরে সবারই লক্ষ্মী পুজো বলতে পারো, তো ওই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ফোন আসছে। আর এখানে ফোনে কথা বলছিল বলে আমাদের পুরোহিত, তাই আমি ভাবলাম একটু ভয়েস ওভার দিই, কারণ এগুলো শুনতে তোমাদের ভালো লাগবে না পুজোর মাঝখানে। তো আমাদের বাবার বাড়িতে কিন্তু নারায়ণ পুজোতে সিন্নি প্রসাদ হয়, আর জানি প্রত্যেকের বাড়িতেই নারায়ণ পুজোতে সিন্নি প্রসাদ হয়, তবে আমরা কিন্তু ছোটোর থেকে প্রত্যেকে নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করতাম। আমাদের সবার খুব ভালো লাগে, আর আশেপাশে সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়।
এগুলো দিও, হ্যাঁ।
বাটা সাজিয়ে বা বাটিতে করে দিয়ে প্রত্যেকের বাড়িতে কিন্তু দেওয়া হয়। আর সেটারও যে একটা আনন্দ, আমরা এত বড় হয়ে গেছি এখনও পর্যন্ত কিন্তু আমাদের করতে খুব ভালো লাগে। পুজো শেষ হলে পরে তারপরে আমরা যাব, সবাইকে প্রসাদ দেব। তোমরা কারা কারা নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সাথে তোমরা কারা কারা বাড়িতে লক্ষ্মী পুজো করলে সেটাও কিন্তু জানাবে। তো চলো এবার আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব, কারণ আরতি হওয়ার পরেই তো পুষ্পাঞ্জলি দিতে হয়। তো পুচকুসোনা বাইরের দিকেই বসেছে, যেহেতু ঘরে জায়গাটা কম, শুভ বেডের উপরেই বসেছিল, কারণ পুজো দেখার সবার একটা ইচ্ছে থাকে, তো ঘরে জায়গা কম থাকলে আর কি করা যাবে। তারপরে বাবা, ঠাকুমা, বোনের মেয়েরা সব সিঁড়িতে বসে আছে।
পিঙ্কি, ওইটা আমার পিঙ্কি, এটা আমার পিঙ্কি, আমার
হাত দাও,
পিঙ্কি।
প্রণাম করো। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাং ভন্তর শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অল্প করে ফুল নাও, একটা করে নিতে পারলে একটা করে নেবা। নমো এষো সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণ সহিত লক্ষ্মী দেব্যৈ নমঃ। নমো এষো সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণ সহিত লক্ষ্মী দেব্যৈ নমঃ। নমো এষো সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণ সহিত লক্ষ্মী দেব্যৈ নমঃ।
নমো বিশ্বরূপস্য ভরজাসি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে।
শুভ।
ওম নমো ব্রহ্মদেব্যৈ শিব গায়ত্রী শনীন্দ্র দেবতা শান্তিকর মনোজম বিনিয়োগঃ। ওম দৌ শান্তি আপ শান্তি বাসপতি শান্তি যত্রৈব পাপ গচ্ছতি তত্রৈব গচ্ছতু শান্তি ওম সমা শান্তি।
ওকে একটু জল দাও, শান্তি জল এখানে দাও, এখানে দিয়ে দেবো।
না, এটা ধরে চলে যাও। এরা মাথায় ঠেকাবো, মাথায় ঘোমটা নাও।
সবার।
সবার মাথায় সবার একটু ভূত লাগতে পারে। হ্যাঁ,
শুভ কিছু দে মাথায়।
না,
আচ্ছা, এটা মহিলাদের মাথায় ঠেকাবার কারণ?
মহিলারা তো গোতটা করে না, পুরুষরা তো করছে না।
ওই একটু বুঝেছে।
আচ্ছা।
তো আমার যেহেতু সব কিছুতে কৌতূহলটা বেশি, তাই পুরোহিত ভাইকে জিজ্ঞাসা করলাম যে আমাদের মাথায় নারায়ণ ঠাকুরের যেই জলচৌকিটা সেটা কেন ঠেকালো আর বাকি সবার মাথায় কেন দিল না। তো যাই হোক, তোমরা তো শুনলেই যে মহিলারা যেহেতু নারায়ণ পুজোর ব্রতটা করে, তো ওই জন্য। তো এখানে ভাই আমাকে বলল তাহলে তুই এক কাজ কর, তুই পাঁচালিটা পড়, কারণ আমার ভাই কিন্তু বাংলা মিডিয়ামে পড়েছে আর বাংলাতে খুব ভালো, সংস্কৃত বাংলাতে খুব ভালো। তো প্রত্যেক বছর আমি ওকে বলি যে তুই পাঁচালি পড়, আমরা বসে শুনি। তো এই বছর ও আমাকে দায়িত্ব দিয়েছে, বলছে তুই পড়, যা হবে টুকিটাকি ভুল সেগুলো মা ক্ষমা করে দেবে, তুই চিন্তা করিস না, তুই পড়। তো বাড়িতে পাঁচালিটা পড়ে সবাই মিলে এক জায়গায় বসে তারপরে আমরা কিন্তু এ দেখো পুকুরের মধ্যে ভেলা ভাসাতে এসেছি, মানে আমাদের প্রদীপ ভাসাতে হয় ভেলায় করে, আর তার মধ্যে ধূপকাঠি প্রদীপ দুটোই জ্বালিয়ে একসাথে দিতে হয়। তো যাই হোক, এটা ভাই করে প্রত্যেকবার, তো ওকেই নিয়ে এসেছি সাথে করে। আমি, পুচকুসোনা আর ভাই তিনজন এসেছি। আর মা ওদিকে প্রসাদগুলো মাখাবার ব্যবস্থা করছে, কারণ নারায়ণ পুজোর প্রসাদ মাখাতে হবে, তারপরে আমাদের নৈবেদ্যে সাজায় সেটার চাল ওগুলো সব মাখাতে হবে, তো সেই জন্য। তো আজকে তো সত্যি খুব ভালোভাবে আমাদের দিনটা গেল। লক্ষ্মী পুজোটা আমরা খুব মজা করেছি সবাই মিলে। আর আমাদের বাবার বাড়ির পরিবারের আমরা কিন্তু সবাই ছিলাম, মানে মা, বাবা, ঠাকুমা, তার সাথে কিন্তু আমরা তিন ভাই বোন। মানে আজকে কিন্তু অনেক বছর পর আমাদের বাড়ির একটা পুরো পরিবারটা সম্পূর্ণ ছিল। তবে হ্যাঁ, দুটো জামাই ছিল না, তবে বাকি আমরা সবাই ছিলাম। বাবা মা তো খুব খুশি, এরকমটা বহু বছর পর হয়েছে যে ছেলে মেয়েকে একসাথে নিয়ে বাড়ির লক্ষ্মী পুজোটা সম্পূর্ণ হয়েছে। তোমাদেরকে আগে যেমনটা বললাম, আমার বাবার বাড়িতে কিন্তু জোড়া ইলিশ দিয়ে ভাত খেতে হয়। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। আমরা প্রসাদ তোসাদ খাওয়ার পরে এখন সবাই খেতে বসেছি, আর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়িতে। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.